হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। এশিয়া কাপ 2025 নিয়ে এসেছে বিশাল চমক। আজকের ভিডিওতে জানবেন এশিয়া কাপের সম্ভাব্য সময়সূচি ও বাংলাদেশ দলের সম্ভাব্য ম্যাচ ও প্রতিপক্ষ। আপনাদের কাছে অনুরোধ, মনোযোগ সহকারে শুনবেন। আগে এশিয়া কাপের সময়সূচি নিয়েই শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, এবারের এশিয়া কাপ সম্ভবত হবে সংযুক্ত আরব আমিরাতে, ভেন্যু দুবাই, আবুধাবি ও শারজা। সম্ভবত 8 থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত হতে পারে এবারের এশিয়া কাপের 17তম আসর। এবারের টুর্নামেন্টটি হবে টি-20 ফরম্যাটে। এবার আসুন বাংলাদেশের সম্ভাব্য ম্যাচ ও প্রতিপক্ষ নিয়ে আলোচনা করি। সম্ভবত এশিয়া কাপে বাংলাদেশ পড়তে পারে বি গ্রুপে। প্রতিপক্ষ হতে পারে শ্রীলঙ্কা, আফগানিস্তান ও ওমান। গ্রুপ পর্বে বাংলাদেশের সম্ভাব্য ম্যাচ 9 সেপ্টেম্বর ওমানের বিপক্ষে শারজায়। এরপর সম্ভাব্য ম্যাচ 12 সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে আবুধাবিতে। গ্রুপ পর্বের শেষ ম্যাচ 15 সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে দুবাইতে। তিন ম্যাচের মধ্যে অন্তত দুটি ম্যাচ জিতলেই সুপার ফোরে উঠবে বাংলাদেশ। যদি ওঠে তাহলে সুপার ফোরে বাংলাদেশের সম্ভাব্য ম্যাচ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা বা আফগানিস্তানের বিপক্ষে। সুপার ফোরে পয়েন্ট তালিকায় শীর্ষ দুটি দল খেলবে ফাইনাল। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আনবো বাংলাদেশের স্কোয়াড প্রেডিকশন, খেলোয়াড় বিশ্লেষণ ও ম্যাচ রিভিউ। খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।